হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি হেয়ার অয়েল ভিডিও। তো অবশ্যই স্কিপ না করে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই উপকারে আসবে। তো প্রথমেই বলে দিই তেলের জন্য আমাদের কী কী প্রয়োজন। আমি এখানে নিয়েছি নারকেল তেল, তোমরা ওখানে নারকেল তেল ব্যবহার করবে। যার যতটুকু প্রয়োজন, যতদিনের জন্য প্রয়োজন ততটুকুই নিয়ে নেবে। আমি একটু বেশি করে বানাচ্ছি। এরপর এই তেলের মধ্যে আমরা কিছু উপাদান অ্যাড করব। প্রথম উপাদান হচ্ছে আমলকি। তোমরা তো জানোই আমলকি আমাদের চুলের জন্য কতটা উপকারী, আর আলাদা করে নিশ্চয়ই বলতে হবে না। তো আমলকিটাকে একটু থেতলে নিয়েছি যাতে করে আমলকির ভিতরের যে গুণটা আছে সেটা খুব ভালোভাবে তেলের মধ্যে এসে মিশে যায়। এরপর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে কারি পাতা। নিশ্চয়ই তোমরা কারি পাতা চেনো, আর কারি পাতা কিন্তু আমাদের চুলের জন্য মাস্ট, খুবই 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 ভালো। তো আমি এখানে আমার যতটা পরিমাণ কারি পাতা দেওয়ার আমি দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি হচ্ছে গিয়ে তেজপাতা। তেজপাতা কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো, চুলকে সফট করে এবং খুশকি দূর করতেও হেল্প করে। এরপর দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে তো চুলকে কালো করে, চুলের গোড়া শক্ত করে। এরপর আমি দিয়ে দেবো গোটা কয়েক লবঙ্গ। তো আমার এখানে মোটামুটি সবগুলো উপাদানই দেওয়া হয়ে গেছে। এরপর যেটা করতে হবে নিশ্চয়ই বুঝে গেছো, তেলটাকে খুব ভালোভাবে লো ফ্লেমে একদম 5 মিনিটের মতো ভালোভাবে জাল করে নিতে হবে। খুব বাড়িয়ে কিন্তু নয়, একদম কম আঁচে জাল করে নেবে। যখনই সব উপাদানগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে তখনই তোমরা যে কোনো কিছুতে ছেঁকে নেবে তেলটা। তো এখানে আমার বলতে বলতে হয়ে গেছে। আর এই তেলটা আমাকে বিশ্বাস করে তোমরা অবশ্যই একবার লাগিয়ে দেখো, অবশ্যই তোমরা 100% রেজাল্ট পাবে আর আমাকে কমেন্ট করতে বাধ্য হবে। তো অনেকেই বলবে এটা মিথ্যে, এ না সে না কাজ করে না। তার জন্য আমি কিন্তু সব সময় সব কিছু রেমেডি আমি যাই করি না কেন আমার ফেসে এবং হেয়ারে আমি অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তো তার জন্য আমার চুলটা আগের দিন শ্যাম্পু করা ছিল, তো আমি খুব ভালোভাবে আঁচড়ে আমার চুলের জট ছাড়িয়ে নিচ্ছি। আর কখনোই কিন্তু তোমরা তেল দেওয়ার পর জট ছাড়ানোর চেষ্টা করবে না, এতে করে কিন্তু আমাদের চুল অনেকটা পড়ে যায়, কারণ চুলের গোড়া তখন খুবই নরম হয়ে যায়। তো আমি খুব ভালোভাবে জটটা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি কি করব, হাত দিয়ে আমার চুলের গোড়াতে আমি তেলটা অ্যাপ্লাই করব। তো চলো তেলটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আর আমার তেলটা আমি কাপে নিয়েছি, অনেকটাই জমে গেছে যেহেতু ঠান্ডার দিন। তোমরা পারলে একটু কুসুম গরম করে নেবে, এতে করে আরও ভালো উপকার পাবে। এরপর আমি চুলের লেন্থের মধ্যে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, তেল সবসময় চুলের গোড়াতে দেবে, আর অতটাও বেশি দেবে না, মোটামুটি খুব ভালোভাবে দিয়ে নেবে চুলে। তো আমি চুলে খুব ভালোভাবে পুরো মাথার মধ্যে লাগিয়ে নেব। এরপর আমার আঙ্গুলের সাহায্যে আমি 5 মিনিটের মতো খুব ভালোভাবে চুলটাকে মাসাজ দেবো, যাতে করে আমার চুলের গোড়ার যে ব্লাড সার্কুলেশন আছে সেটা খুব ভালো ফ্রি হয়ে যায়। এতে করে আমাদের মাথায় আরও ভালো নতুন চুল গজাবে। এরপর আমি মাথাতে বেনুনি অথবা খোপা করে নেবো। তো চলো, কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই ট্রাই করে আমাকে জানাবে আর একটা কমেন্ট করবে। আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবে। Love you all, tata, bye.